Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। এবাদত বন্দিগির উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, আর ওই সন্তুষ্টি করার ফল হবে পরকালে জাহান্নাম থেকে বেঁচে জান্নাত লাভ করা। তবে এবাদত বন্দিগি করলে যেরকমভাবে পরকালে সফলতা রয়েছে, অনুরূপভাবে ইহকালেও জীবনযাপনের ক্ষেত্রে অনেক সফলতা রয়েছে, অনেক উপকারিতা রয়েছে। আজ আমি এমন একটি নামাজের কথা আলোচনা করব যে নামাজ পড়লে যেরকমভাবে সওয়াব হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যায়, অনুরূপভাবে শরীরের সুস্থতা অর্জন করা যায়, শরীর থেকে রোগ ব্যাধি দূর হয়। এ সম্পর্কে তিরমিজি শরীফে একটি হাদিস এসেছে, যাহা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হাদিস নম্বর 3549। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাত্রির নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ নিয়মিত পড়ো। ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, কেননা তাহা তোমাদের পূর্বেকার সৎলোকদের একটি চিরাচরিত অভ্যাস, তাদের রীতি। ওয়া ইন্না কিয়ামাল লাইলি কুরবাতুন ইলাল্লাহ, আর রাত্রের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্যের একটি মাধ্যম। ওয়া মানহাতুন আনিল ইসম, এবং পাপ কাজ থেকে বাধা প্রদানকারী এই নামাজ। ও তাকফিরুল লিসাইয়্যাত, এবং গুনাহকে মোচনকারী। ওয়া মাতরাদাতুল লিদ্দাই আনিল জাসাদি, এবং অসুস্থতাকে, রোগ ব্যাধিকে দূরীভূতকারী শরীর থেকে। সুপ্রিয় দর্শক, এই নামাজ দ্বারা অবশ্যই সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যায়, সাথে সাথে শরীর থেকে অসুস্থতা দূর হয়, সুস্থতা আসে, আরোগ্যতা লাভ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।